আজকের ভিডিও তাদের জন্য যারা ডায়েট করছেন বা করবেন ভাবছেন কিংবা করছেন না, কিন্তু মিষ্টি জাতীয় খাবার খেতে দারুণ পছন্দ করেন। আমরা যখন খুব স্ট্রেসে থাকি বা কাজের প্রেশার বেশি থাকে বা অনেকক্ষণ ধরে খালি পেটে আছি, তখন অনেক এনার্জি লস হয় এবং বডিতে সুগার ক্রেভিং হয়। তাই হাতের কাছে সবসময় ন্যাচারাল সুইটনেস রাখার চেষ্টা করবেন, যেটা আমি এখন করি। খেজুর এবং বাদামের বরফিকে আমি খুবই প্রেফার করি। খেজুর রিফাইন্ড সুগারের মতো হার্মফুল ইনসুলিন স্পাইক করে না, বরং ক্রেভিং কন্ট্রোল করে, দ্রুত এনার্জি দেয়। আর খেজুরে আয়রন এবং ফাইবার তো থাকে, যা রক্তশূন্যতা কমাতে সাহায্য করে এবং হজম ভালো রাখে। আর বাদামে তো ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট আছেই, যা স্কিন এবং হেয়ারের জন্য বেস্ট। তাই বাসা অথবা অফিস বা ভার্সিটিতে যাওয়ার সময় ছোট্ট একটা বক্সে করে ক্যারি করতে পারেন, অথবা অফিসের ডেস্কেও রাখতে পারেন, যাতে ব্রেক টাইমে নিজেকে ট্রিট দিতে পারেন। আমিও এখন সেটা চেষ্টা করি। আর এই প্রিমিয়াম কোয়ালিটির বরফি পেয়ে যাবেন আমার পছন্দের Sunnah food-এ। সবাই অনেক অনেক ভালো থাকবেন।